কোরআনের কারীমে এক শব্দ আছে কিফিল, ওয়াজাল কিফল। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, পূর্বের যুগে কোন এক ব্যক্তির নাম ছিল কিফিল, বড়ই চরিত্রহীন, খুবই চরিত্রহীন। খুব খেয়াল করে শুধু বুঝবার নিয়তে শুনবেন, খুবই চরিত্রহীন, এমন খারাপ কাজ নাই যে সে তার জীবনে করে নাই। আর সাধারণত সে ছিল ধনী মানুষ, আর টাকা পয়সা বেশি হইলে ওই টাকা পয়সার কারণে অনেক গুনার কাজ সম্ভব হয়, যেটা টাকা না থাকলে ওই গুনার কাজ সম্ভব হয় না। আপনাদের কি মনে হয় হিরোইন হিরোইন কি কোনো গরিবের পোলাপান খাওয়া সম্ভব? কথা কয় না। হিরোইন খাওয়া কি কোনো গরিবের ছেলে ফেলের দ্বারা সম্ভব? ওটা কম দামি জিনিস নাকি দামি? এটা অনেক দামি, অনেক টাকা লাগে। আরো আরো এরকম বহু জিনিস আছে অনেক টাকা লাগে, যেটা গরিবের পোলাপানতে কল্পনাও করতে পারে না। হ্যাঁ, কোনো গরিবের পোলাপান যদি খাওয়া শুরু করে তাহলে বুঝতে হবে হে আর গরিবের পোলাপান গরিবের আওতায় নাই, হে আলাদা হয়ে গেছে, এখন চুরি করে, আরো বিভিন্ন অন্যায় পথে আছে, ওইখান থেকে টাকা জোগাড় করে করে সে খায়। আর এমন যদি একজন একটা ফ্যামিলিতে একজন লোক যদি এরকম হয়ে যায়, গোটা ফ্যামিলি ধ্বংসের জন্য একলাই যথেষ্ট। ওই কিফিল ছিল ধনী মানুষ, তার আশেপাশেই তার দূর সম্পর্কে বোন লাগে, বোন ছিল আল্লাহ ওয়ালি, নেককার, পরহেজগার, তবে ছিল অনেক সুন্দরী। ওই মহিলার প্রতি তার মনে মনে বদনজর ছিল, সুযোগ খুঁজতেছিল কিন্তু পারতেছিল না। আর মহিলা অভাবের কারণে একদিন কিফিলের কাছে আসছে কিছু টাকা ঋণ নেওয়ার জন্য। বলছে, ভাই আমাকে কিছু টাকা ঋণ দাও, আমি আবার সময় মতো তোমার টাকা পরিশোধ করে দেব। কিফিল এটাকেই সুযোগ মনে করে কয়, আমি তোমাকে ঋণ দেব না, এমনিই দেব। আমি আশা করি পরের অংশটা আর আমি বলবো না, আপনারা বুঝে নিতে হবে। আর বুঝে নেওয়াটা একেবারেই সহজ। এখন দেখেন, আমি এমনিতেই দেব, আল্লাহর বান্দি বুঝতে পেরে কয় না, এই গুনার কাজ আমার দ্বারা সম্ভব। একবার, দুইবার, তিনবার এমন করে করে এসেছেন, একই প্রস্তাব ফেরত চলে গেছে। আল্লাহর বান্দি এক পর্যায়ে নিরুপায় হয়ে গিয়েছেন, আর কোনো বিকল্প নাই। এতটা নিরুপায়, এতটা নিরুপায়, এতটা নিরুপায়, নিরুপায় হইয়া ওই কমবখত কিফিলের কথাই রাজি হয়েছে, কিছু টাকাও নিয়েছে। নির্জন জায়গায় আবার দুজন চলতে শুরু করেছে। ও মুসলমান, একটু ভালো করে খেয়াল করতে হবে। যুবকের মনে বড় আনন্দ, কিফিলের মনে আনন্দ, অনেক দিনের আশা পূরণ হতে যাচ্ছে। আর আল্লাহর বান্দি যতই নির্জনের নির্জনতার দিকে আগায়, ততই আল্লাহর ভয় ভিতরে কাঁপতে আরম্ভ করেছে, ততই ভয় ভিতরে জাগ্রত হচ্ছে। একটা পর্যায়ে গিয়ে একেবারেই একেবারেই নির্জন জায়গায়, যেখানে আর বাহ্যিকভাবে কোনো বাধা নাই, কোন রকমের বাধা বিপত্তি সেখানে নাই, এখন শুধু গুনার কাজ করবে। এমত অবস্থায় আল্লাহর বান্দি এমন করে কাঁপতে আরম্ভ করেছে, সারাটা শরীর কাঁপতে আছে। কিফিল তাকায় দেখে অবস্থা ভালো না। এখন তোমাকে তো আমি জোর জবরদস্তি করে আনি নাই, রাজি হয়েই তুমি এখানে এসেছো, এখন এমন করে কাঁপতে আসো কেন? আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, রে ভাই কিফিল, জীবনে এমন গুনার কাজ করব কোনোদিন ভাবি নাই, এমন করে গুনার কাজ করব কোনোদিন ভাবি নাই, চিন্তাও করি নাই। আজকে অভাবের কারণে তোমার কাছ থেকে কিছু টাকা নেওয়ার জন্য আমি এই গুনার কাজে রাজি হয়ে গেলাম। আমি ভয়ে কাঁপতেছি এই জন্য আমার আল্লাহর আদালতে যেদিন আমি হাজির হব, আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া আমি কেমন করে এই চেহারা দেখাবো, কেমন করে আমি আমার আল্লাহর কাছে জবাব দেব, এই ভয়ে আমি কাঁপতে আছি। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহর বান্দি এইভাবে করে বলতে আছেন আর নিজের মনের ভাব ব্যক্ত করছেন। আল্লাহর আদালতে দাঁড়াইয়া আমি কি জবাব দেব এই চিন্তায় আমি কাঁপতে আছি। ও ভাই, ইয়া আখি ইত্তাকিল্লাহ, ও ভাই তুমিও আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? জোরে কর না, কাকে ভয় করো? ইয়া আখি ইত্তাকিল্লাহ, হে ভাই আল্লাহকে ভয় করো। আমার বন্ধুরা, কেমন একটা সময়, কেমন একটা মুহূর্তে আল্লাহর বান্দি নিজেও গুনাহ থেকে বাঁচতে চায়, তার সাথী গুণ তাকেও গুনাহ থেকে বাঁচাইতে চায়। এই জন্য ও ভাই তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ। এবার ওই কথা তার হৃদয়ে গিয়ে ধাক্কা লেগেছে, কথাটা গিয়ে হৃদয়ে ধাক্কা লেগেছে। তার মধ্যে যে একটা আগ্রহ আর স্পৃহা ছিল সেটাও এখন আর নাই। আস্তে করে মাথাটা নিচের দিক চলে গেছে, ডাক দিয়ে আল্লাহর বান্দি যাও যাও, তুমি এখান থেকে চলে যাও, টাকাও নিয়ে যাও, টাকাও ফেরত নেব না, আমিও গুনার কাজ করব না, সাথে শুনে যাও অঙ্গীকার করলাম যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন গুনার কাজ করব না। ওয়াদা দিলাম আর কোনোদিন গুনার কাজ করব না। বন্ধুরা, যেই রাত্রে এই কথা এই কাজ, সেই রাত্রিতেই আল্লাহর বান্দার হায়াত শেষ। আপনাদের কি মনে হয় সময় বাড়ানো হবে? আস্তে গন্ধে সময় বাড়ানো হবে না না। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুন বিমা তা'মালুন। ও মুসলমান, একটু এদিক ওদিক হবে না। আল্লাহর বান্দি আল্লাহর বান্দি চলে এসেছে, আল্লাহর বান্দারও হায়াত শেষ হয়ে গেছে, আজরাইল এখানেই তার রূহটা নিয়ে গেছে। ও মুসলমান, কিফিল মারা গেছে, আওয়াজ চতুর্দিক ছড়াইলে সবাই বলবে একটা লম্পট, চরিত্রহীন, একটা খারাপ মানুষ মারা গেছে। কিন্তু আমার বন্ধুরা, আল্লাহর নাম শুনে আল্লাহর ভয়ে সে গুনার কাছ থেকে বিরত থাকছে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহর সামনে দাঁড়াইয়া জীবনের হিসাব দিতে হবে। এই ভয়ে যদি কোনো মানুষ গুনার কাজ ছেড়ে দেয়, আমার আল্লাহ কয় আমি আল্লাহ তারে দুইটা জান্নাতের মালিক বানায়া দেব। কিফিল মারা গেছে, কিফিল কোন অবস্থায় মারা গেছে, কেমন করে মারা গেছে এটা তো দুনিয়ার কেউ জানে না, নির্জন জায়গাতে মারা গিয়েছে। ও বন্ধুরা, সবাই তো জানে কিফিল খারাপ, সবাই বলবে খারাপটা মরছে, চরিত্রহীন মানুষটি মারা গেছে। এই জন্যে আমার আল্লাহ কয় যাও রে ফেরেশতা যাও, আমার বান্দা আমার ভয়ে গুনার কাছ থেকে বিরত থেকে বিরত থাকার কারণে আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি। এটা দুনিয়ার কেউ জানবে না, না জেনে আমার বান্দার শুধু দোষ বলবে, বদনাম করবে, সমালোচনা করে গুনাহগার হবে। না না না, মানুষগুলো তার বাড়িতে আগে আসার আগে আগে তুমি ফেরেশতা যাও, তার ঘরের চৌকাঠের মধ্যে গিয়ে লিখে দাও কদ গাফারাল্লাহু লিল কিফিল, অবশ্যই মহান আল্লাহ কিফিলের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে। এখন যারাই আসে, আইসা দেখে চৌকাটে কি সুন্দর করে লেখা, জল সাহেবের মতো সুন্দর লেখা, পরিষ্কার দেখা যায়। এটা হলো কদ গাফারাল্লাহু লিল কিফিল, কদ গাফারাল্লাহু লিল কিফিল, কদ গাফারাল্লাহু লিল কিফিল। আল্লাহ কিফিলের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন।